আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বারকাতু। গাজীপুর জমি বিক্রয় কেন্দ্র চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে মোবারকবাদ। এই যে এনে পনেরো কাঠা জমি আছে, এই যে দেখেন, এই যে এনে জমির পরিমাণ আছে পনেরো কাঠা। এটা তেত্রিশ নম্বর ওয়ার্ড, গাজীপুর সিটি তেত্রিশ নম্বর ওয়ার্ড, গাছা থানার পাশেই জমির অবস্থান। এই যে এগুলো সহকারে, এই যে এনে বাউন্ডারি আছে, এই বাউন্ডারি এই পাশ দিয়ে, বাউন্ডারি এই পাশ দিয়ে, এই যে এগুলি এগুলি এই যে এই যে বাড়ি, ঠিক আছে। এই যে এই যে বাউন্ডারি করা এই পর্যন্ত, একটু ওই কলা গাছের লাস্ট সীমানা পর্যন্ত ওই যে বাউন্ডারি করা দেখতেছেন। এই যে ওই ঘর থেকে শুরু করে এই পাশ দিয়ে শুরু করে এনে জমির পরিমাণ আছে পনেরো কাঠা। এই যে দেখেন, এই যে এই যে বাড়ি সহকারে, এই পুরাতন বাড়ি সহকারে এনে পনেরো কাঠা জমি। এই যে ওই পাশ দিয়ে রুম করা আছে, এই যে পাশ দিয়ে একদম মনে করেন যে তিরিশ ফিট রাস্তার সাথে বাড়ি, ঠিক আছে। বাড়ি জমি মিলে পনেরো কাঠা আছে, পনেরো কাঠা বাড়ি জমি মিলে পনেরো কাঠা। এই যে দেখেন, এই যে রুম করা আছে, রুমগুলো মোটামুটি ভাড়া দেওয়া আছে, ভাড়া না নিজেরাই থাকে। এই যে এই যে এই যে টিনের এই ঘরটা সহকারে, এই যে এই যে দেখেন, এই যে এই যে এই যে এইটা হলো জায়গা, এই যে জায়গা, এনে পনেরো কাঠা জমি, পনেরো কাঠা জমি বিক্রি হইব এই যে ঘরটা সহকারে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে এই যে সামাসিবল আছে, ঠিক আছে। দেখেন এই যে এই যে দেখেন, আপনি একবার সীমানাটা দেখাই দিই। ঠিক এই যে এই জায়গা থেকে শুরু করে এই যে চল তিরিশ ফিট রাস্তার পাশে জমির অবস্থান। এই যে এটা, এই যে এই দোকানটা সহকারে সামনে দোকান দেওয়া আছে। এই যে বাউন্ডারি, এই বাউন্ডারি বরাবর, এই যে বাউন্ডারি, বাউন্ডারি বরাবর এই পাশে এটা। এখানে জমির পরিমাণ আছে পনেরো কাঠা। এইটা হলো জমি, এখানে জমির পরিমাণ আছে পনেরো কাঠা। এই যে দেখেন সামনে গাছা থানা, এটা গাজীপুর সিটি তেত্রিশ নম্বর ওয়ার্ড, বোটবাজার এলাকা, বোটবাজার এলাকা। এই যে দেখেন বাড়িঘর, এই যে রাস্তা, এই যে এটা হলো জমি, একদম চল্লিশ তিরিশ ফিট রাস্তার সাথে জমি, ঠিক আছে। মালিক মূল্য তেইশ লক্ষ টাকা কাটা, মালিক মূল্য তেইশ লক্ষ টাকা কাটা, কিন্তু মালিক মূল্য তেইশ লক্ষ টাকা কাটা। জমি হলো এটা বাড়ি সহকারে, ঠিক আছে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।